নাম্বার 2 হচ্ছে যারা ইসলাম গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন ইসলামু ফাকাদ ইহতাদাউ। আল্লাহ তাআলা বলছেন যদি তুমি মুসলিম হও তবেই তোমরা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলিম হও, বাপ দাদার বংশ থেকে যে মুসলিম হয়েছে এমনটা না। ঈমান পাওয়া যাবে না, ঈমান পাইছেন ভালো কথা, এখন সে ঈমান আনতে হবে। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমিনু আমানু আমানু আমিনু, হে ঈমানদারগণ ভালো করে ঈমান আনো। ঈমানদারদেরকে আবার ঈমান আনতে বলছেন কেন? ঈমান আনা সহজ, কিন্তু সেই ঈমানের উপর টিকে থাকা অত্যন্ত কঠিন। স্বাধীনতা অর্জন সহজ, টিকিয়ে রাখা কিন্তু কঠিন। আপনি যদি স্বাধীনতা অর্জনের পরে সেটা যদি ভালোভাবে টিকিয়ে রাখতে না পারেন, ঠিক পাহারা দিতে না পারেন, তাহলে সেটা আপনার জন্য আপনার হাত ছাড়া হয়ে যেতে পারে। আপনি টাকা ইনকাম করেছেন, অনেক টাকা, কিন্তু সেই টাকাটা আপনি ঠিকভাবে রাখতে জানেন না, ঠিকভাবে আপনি গুছাইয়া লুকায় রাখতে পারেন না, সেটা হেফাজত করতে পারেন না, সেটা আপনার কাছ থেকে অন্য একজন নিয়ে যাবে। স্বর্ণ কিনছেন, স্বর্ণ কেনার পরে সেই স্বর্ণ যদি আপনি ঠিক জায়গায় না রাখেন, খোলামেলা জায়গায় রেখে দেন, ওইটা যে পাবে সে যদি পিসাব হয়, পিসাব তো মানুষ। বাংলাদেশে এত পীর আছে, অনেক দেশে এত মানুষও নাই, তাহলে সব পীর কি ভালো? পীর ভালো, পীর মানে ওস্তাদ, পীর মানে শিক্ষক, পীর মানে মুআল্লিম। আমি পীরকে সম্মান করি, কিন্তু এদেশে সব পীরই কি ভালো? এমন দরবার আছে না যেখানে মানুষ সেজদা দেয়? সেইটাকে আপনি কি বলবেন? বলছিলাম স্বাধীনতা অর্জন করা সহজ, টিকে রাখা কঠিন। আপনি স্বর্ণ কিনছেন, ইনকাম করছেন, টাকা ইনকাম করছেন, আপনি স্বর্ণ কিনছেন, কিন্তু ওইটা যদি রাখতে যদি আপনি না জানেন, চুরি হয়ে যাবে, আপনি হারা হবেন, আপনার কাছ থেকে সেটা ছিনিয়ে নিয়ে যাবে। রাখতে জানতে হয়, সেই স্বাধীনতা অর্জন করার পরে সেগুলো টিকায় রাখতে হয়। আল্লাহ বলছেন এজন্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, ঈমান আনছো ভালো করে আনো। কিন্তু আমরা তো ঈমান আনি না, আমরা ঈমান পাইছি। ঈমান আনছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান আনছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ঈমান আনছে আর আমরা ঈমান পাইছি। বাবা ঈমানদার, বাবা মুসলমান, আমিও মুসলমান, দাদাও ছিল মুসলমান, আমিও মুসলমান, ওই বংশসূত্রে।
আবার কিছু মানুষ আছে যে মুসলমানি করাইলেই তার মনে করে যে দায়িত্ব এখানে শেষ, মানে খাতনা করা নাম দিয়েছে আমরা মুসলমান, এটাকে অনেক জায়গায় ব্যবসা হিসেবে বানাই নেয়। খাতনা করাবে, খাতনা করানোর পরে বিশাল বড় অনুষ্ঠান অনুষ্ঠান করে, শুধু খাতনা করা ভালো কথা, সুন্নাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এটা মুসলমানদের অবশ্যই করা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সেই খাতনাকে আপনি করতে যাইয়া ডেকসেট বাজাইলেন, সমগ্র এলাকার মানুষ দাওয়াত দিলেন, একটা কাউন্টার বসালেন, সেখান থেকে আবার কি বলে একটা ডাকাতি এটা শুরু হয়ে যায়। এটা কেমন কথা? সুন্নাত পালন করতে যাই আপনি কতগুলো অন্যায় কাজ করতেছেন, গান বাজনাই করতেছেন, তারপর সেখানে যে আরেকটা ডাকাতি। আল্লাহু আকবার। সম্মানিত হাজির, আমি বলছিলাম আল্লাহ বলছেন যদি তুমি মুসলমান হও, যদি মুসলমান হয় তবেই হেদায়েত পাবে, মুসলমান না হলে হেদায়েত পাবে না। মুসলমান মানে হলে আত্মসমর্পণকারী, তার জীবনে সব কিছু একমাত্র আল্লাহর কাছে সমর্পণ করবে, সব কিছু, জান মাল সব একমাত্র আল্লাহর জন্য ত্যাগ করবে। আল্লাহ বলছেন যদি এটা করো, বিআন্না লাহুমুল জান্নাত, তোমাকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। জান্নাত আমরা চাই না? চান সবাই? সবাই চান? সবাই চাইলে মুসলমানও হতে হবে। শুধু মুসলমানই করাইলেই হবে না, মুসলমানের অনুষ্ঠান করলেই হবে না, ইমানটা পুরোপুরি আনতে হবে, মুসলমান হতে হবে আত্মসমর্পণকারী। বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয়েছে ৭১ সালে, পাকিস্তান হেরে গেছে, বাংলাদেশ বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। পাকিস্তানি সেনাবাহিনীরা তারা যখন আত্মসমর্পণ করছে, তারপর কি তারা আর কোনো আঘাত করতে পারছে বাঙালির উপর? পারে নাই। কেন? আত্মসমর্পণ করছে। সমস্ত স্বাধীনতা, তার আঘাত করার স্বাধীনতা সে সেখানে হারিয়ে ফেলছে। আপনি অন্যায় কাজ করছেন সারা জীবন, আপনি মুসলমান হয়েছেন, আপনি আত্মসমর্পণ করছেন, আর কোনো কুফরি চলবে না, কোনো শিরিক চলবে না, কোনো অন্যায় কাজ চলবে না, কোনো খারাপই চলবে না, সুদ ঘুষ কিছু চলবে না। একমাত্র আপনি আল্লাহর গোলাম হয়েছেন। আল্লাহর বিধানের বাইরে যদি যান, আপনি মুসলমান না, আপনার অবস্থা হবে আপনি একজন কি বলে একজন বিদ্রোহী। আল্লাহর প্রতি ঈমান আনছেন, মুসলমান দাবিও করেন, কিন্তু আপনি আবার করেন কি, সে আল্লাহর বিপরীতমুখী কাজগুলো করেন। ধর্ম নিরপেক্ষ মতবাদে আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন এমন ব্যক্তিকে যে ব্যক্তি না জানে কোরআন, না জানে হাদিস, যে ব্যক্তি না জানে মানুষকে দিনের পথে ডাকতে, যে ব্যক্তি নিজে দিনের পথে না চলে, যে মানুষকে দিনের পথে না চালায়, এমন মানুষের প্রতি আপনি চলেন, এমন মানুষকে আপনি অনুসরণ করেন, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না। মুসলমান ব্যক্তি তার জীবনে একমাত্র আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া কাউকে মানবে না। দুনিয়ার কাউকে যদি আপনি আদর্শ বা নেতা মনে করেন, আপনার ঈমান সেখানেই শেষ। আল্লাহ রাসূলকে নেতা বলছেন, ইয়াসিন, আল্লাহ রাসূলকে সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল বাশার, রাসূলকে নেতা বানিয়েছে। আপনি যদি তার অনুসরণ না করে অন্য কাউকে অনুসরণ করেন, বুঝতে হবে আপনি পরিপূর্ণ আত্মসমর্পণকারী মুসলমান হতে পারেন নাই। আল্লাহ মুসলমান হতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইশতারা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তার জান এবং মাল সব কিছুকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। মুসলমান ব্যক্তির কাছ থেকে সব কিছু ক্রয় করে নিয়েছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আপনি সেই ওয়াদা খেলাফ করেন। আল্লাহ এখানে কেনা বেচা করছেন, বাজারে গেছেন, আপনি দোকানে গেছেন, দোকান যে আপনার চালের প্রয়োজন, চাল আনবেন, সেখানে একজন ক্রেতা থাকে, আপনি ক্রেতা, তারপর একজন বিক্রেতা আছে, দোকানদার একজন বিক্রেতা, একটা পণ্য আছে, চাল কিনবে, চাল একটা পণ্য, একটা নির্ধারণকৃত টাকা আছে, সেটাও কিন্তু আছে। এই এতগুলো বিষয় আছে, এগুলো যদি আপনার সম্পন্ন হয় তখন একটা ব্যবসা, তখন একটা কেনা বেচা সম্পন্ন হয়। ঠিক তেমনই আপনি একজন ক্রেতা, আপনি একজন বিক্রেতা, আল্লাহ একজন ক্রেতা। আল্লাহ বলছেন আমি জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি, কি দ্বারা? মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। মুমিন ব্যক্তি তার জান এবং মাল আল্লাহর রাস্তায় ত্যাগ করবে, আল্লাহর জন্য কোরবানি করবে, আল্লাহর রাস্তায় দিয়ে দিবে।
বিআন্না লাহুমুল জান্নাহ, আর আমি তাদেরকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আত্মসমর্পণকারী ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের সবকিছু আল্লাহকে দেয়, আল্লাহ তাকে তার বিনিময় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তবে আমরা মুসলমান হতে পারবো। কিন্তু আমরা তো নামে মুসলমান, কাজে মুসলমান কয়জন আছি? সম্মানিত ভাইরা, বলছিলাম আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবেন। আমরা দুইটা বলছি, অনেকগুলো আছে, মাত্র দুইটা বলছি। এক নম্বরে এক হচ্ছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন। নাম্বার দুই, যারা ইসলাম গ্রহণ করে, মানে আত্মসমর্পণ করে, নিজের সমস্ত স্বাধীনতাকে এক জায়গা করে, এক টুকলিতে করে আল্লাহর কাছে তুলে দেয়, নিজের সমস্ত স্বাধীনতাকে একমাত্র আল্লাহর জন্য করে দেয়, আল্লাহর বিধানের বাহিরে যায় না, ওই ব্যক্তি মুসলমান, ওই ব্যক্তি আত্মসমর্পণকারী। যদি এটা করতে পারেন তবে আল্লাহ তাআলা তিনি আপনাকে আমাকে হেদায়েত দিবেন, সঠিক পথে পরিচালিত করবেন। আল্লাহ তাআলা সকলকে যা আলোচনা করছে প্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।